আমরা সেই নবী মোহাম্মদ সাল্লামের সন্ন্যার অংশগণের কথা ভুলে গিয়ে কে কোন পীর সাহেবের মুরিদ হব কে কোন ইমানের অনুসারী হব কে কোন মাধাবের তরিকার ভক্ত হব সেগুলি নিয়ে আজকে ব্যস্ত হয়ে গেছি মনে রাখবেন এটি কোন সন্দেহ নেই অবশ্যই এটি ভুল চিন্তা এটি কখনো ইসলামের কথা নয় ইসলামের কথা হলো অবাদত হবে একমাত্র

সাল্লাম কিভাবে করেছেন আমি সেইভাবে করবো এটি একজন মুসলিমের বক্তব্য হওয়া উচিত দান হওয়া উচিত আপনাদেরকে আনন্দ